Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নরম তুলতুলে মাটির চুলায় প্রেসার কুকারে ভাপা পিঠার রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে ভাপা পিঠার জন্য নারকেল কোড়ানো হচ্ছে। একটা বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন অল্প অল্প জল দিয়ে ভাপা পিঠার জন্য ঝুড়িটা বানিয়ে নিব। জলটা একবারই দিব না, আস্তে আস্তে দিব। জলটা দিয়ে ভালোভাবে আটাটা আমি মেখে নিব। মাটির চুলায় প্রেসার কুকারে এভাবে ভাপা পিঠা বানালে খুবই নরম তুলতুলে হয়। একটা খেলে অনেকগুলো খেতে মন চায়। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আটাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা চালনির সাহায্যে আমি আটাটাকে চেলে নিব। এতে করে ঝুড়িটা চিকন চিকন হবে আর ভাপা পিঠাটা খেতে ভালো লাগবে। আমি এখানে বাঁশের চালনিটা ব্যবহার করছি। সবগুলো আটাই আমি ভালোভাবে চেলে নিব। সবগুলো আটা আমি ভালোভাবে চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে ভাপা পিঠা বানানোর জন্য আমি প্লাস্টিকের ঠোলাটা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এখানে আটা দেওয়ার পরে দিয়ে দিলাম নারকেল কোড়ানো, আর উপর থেকে দিয়ে দিব খেজুর গুড়, আরও উপর থেকে আর একটু দিয়ে দিব আটা। এখন এই ঠোলাটা আমি প্রেসার কুকারে আগেই আমি জলটা গরম করে নিয়েছি। এখন ঠোলাটা ভালোভাবে বসিয়ে দিলাম। ভাপা পিঠাটা হতে সময় লাগে না, 2 মিনিটের মতো লাগে। 2 মিনিটেই সুন্দর ভাপা পিঠাটা হয়ে যায়।
ভাপা পিঠাটা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন নামিয়ে নিলাম। কতটা সুন্দর হয়েছে নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়।